সুপ্রিয় দর্শক, দুর্নীতি দমন কমিশন বা বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা কোন পদে কতজন করে লোক নেবে সেটা একটু দেখে নেব এবং কী কী যোগ্যতা লাগবে। দুর্নীতি দমন কমিশনের নিম্নলিখিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য পদের নামের পাশে বর্ণিত জাতীয় বেতন স্কেল 2015 এর বেতনক্রমে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট অনলাইনে আবেদনপত্র গ্রহণ করার জন্য আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো আমরা প্রথমে হচ্ছে কিছু বিষয় দেখে নেব কোথায় থেকে আপনারা আবেদনটা করতে পারবেন। দেখেন এখানে ওয়েবসাইটের নাম দেওয়া আছে www.acc.org.bd। ওয়েবসাইটে আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন এবং হচ্ছে আপনারা এখান থেকে আবেদনটাও করতে পারবেন। তো আমরা কিছু ইন্ট্রোডাকশান দেখে নিব। এখানে হচ্ছে আবেদনটা পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি এই ওয়েবসাইটে পাওয়া যাবে এবং হচ্ছে একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। আবেদনকারীর বয়স 1 সেপ্টেম্বর 2025 তারিখে 18 থেকে অনূর্ধ্ব 32 বছর হতে হবে এবং হচ্ছে 1, 2, 3 এবং হচ্ছে 4, 5 নং পদের জন্য যারা দুর্নীতি দমন কমিশনে কর্মরত আছেন সেই প্রার্থীর ক্ষেত্রে 5 বছর শিথিলযোগ্য, অর্থাৎ 5 বছর বাড়ানো যাবে। অনলাইনে আবেদনের সময় বিভাগীয় প্রার্থী কর্তৃক ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের তথ্য উল্লেখ করতে হবে। তারপরে দেখেন এখানে হচ্ছে আবেদনের ফির কথা বলা হচ্ছে 223 টাকা 1, 2 এবং 3 নং প্রার্থীর ক্ষেত্রে এবং বাকি 4 এবং 5 নং প্রার্থীর ক্ষেত্রে হচ্ছে 168 টাকা এবং বাকি পদে হচ্ছে 112 টাকা টোটাল টেলিটকের সার্ভিস চার্জ সহ এখান থেকে কর্তন করা হবে। এবং হচ্ছে আপনারা চাইলে নিজেরাই হচ্ছে আবেদনটা করতে পারবেন। তো আরও কিছু তথ্য জানার দরকার রয়েছে। এখানে হচ্ছে আবেদন শুরু হবে হচ্ছে 15 সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 5 অক্টোবর 2025 বিকাল 5 ঘটিকায়। তো এইটাই ছিল হচ্ছে ইন্ট্রোডাকশান। মোটামুটিভাবে সকল ইন্ট্রোডাকশান এখানে পড়ার সময় নেই বলে আমি পড়তেছি না। এবার হচ্ছে কোন পদে কতজন লোক নেওয়া দেওয়া হবে এবং তাদের যোগ্যতা কি সেটা আমরা দেখে নেব। প্রথমে রয়েছে সহকারী পরিচালক, জাতীয় বেতন কার্যক্রম বেতনক্রম হচ্ছে 22,000 থেকে হচ্ছে 53,060 টাকা। পদের সংখ্যা রয়েছে 20টি। এবার হচ্ছে যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি প্রয়োজন হবে। তো এবার হচ্ছে আমরা আরেকটি পদ দেখব, উপসহকারী পরিচালক। এখানে 50 জন লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলারে মোটামুটি বড় একটা আসন এখানে রয়েছে। জাতীয় বেতনক্রম 16,000 থেকে 38,600।
টাকা, যেটার গ্রেড হচ্ছে 10 এবং হচ্ছে প্রথমটার গ্রেড ছিল হচ্ছে 9। এবার হচ্ছে এইটাতে আবেদন করতে আপনাদের যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি লাগবে। এবং হচ্ছে 3 নম্বরে রয়েছে কোর্ট পরিদর্শক, জাতীয় বেতনক্রম 10 গ্রেড অনুযায়ী 16,000 থেকে 38,640 টাকা এবং পদের সংখ্যা রয়েছে 3টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা LLB degree অর্জনকারীরা এখানে আবেদন করতে পারবেন। এবং 4 নম্বরে রয়েছে সহকারী পরিদর্শক, এখানে হচ্ছে বেতন গ্রেড 18 অনুযায়ী বা 12,500 থেকে 30,230 টাকা এবং এইখানে পদের সংখ্যা রয়েছে 10টি, 10 জন লোক নিয়োগ দেওয়া হবে। সরি ভিউয়ার্স, আমরা আরেকটু জুম করে নেব। এখানে 10 জন লোক নিয়োগ দেওয়া হবে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, দ্বিতীয় শ্রেণীর স্নাতক যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে 5 নম্বর হিসাব রক্ষক, জাতীয় বেতন ক্রম 11, বেতনের গ্রেড 11 অনুযায়ী 12,500 থেকে 30,230 এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান ডিগ্রির অর্জনকারী হতে হবে। এখানে কিন্তু বাণিজ্য বিভাগ ছাড়া আবেদন করতে পারবেন না। এবার হচ্ছে কেশিয়ার, জাতীয় বেতনক্রম 9,300 থেকে 22,490 টাকা, যেটা গ্রেড হচ্ছে 16 এবং পদের সংখ্যা রয়েছে একজন এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য শাখায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ উচ্চ মাধ্যমিক বা সমমান সার্টিফিকেট। এখানে বাণিজ্য বিভাগ থেকে যদি আপনারা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তাহলে এই সার্কুলারের মোট পদসংখ্যা রয়েছে 85 জন, এই যেটা আপনারা স্ক্রিনে দেখতেছেন 85 জন লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা যারা হচ্ছে নবম থেকে 16তম গ্রেডের চাকরিতে আবেদন করতে ইচ্ছুক বা যোগ্যতা যাদের রয়েছে তারা অবশ্যই এখানে আবেদন করবেন। আশা করি স্বচ্ছ নিয়োগের মাধ্যমে আপনারা এখানে চাকরিটা পেতে পারেন। তো তারপরেও যাদের বিভিন্ন মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আমি চেষ্টা করব রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদের বিষয়টাকে সমাধান করে দেওয়ার জন্য। এবং চাকরি এবং পড়াশোনা রিলেটেড বিভিন্ন টিপস এবং হচ্ছে পড়াশোনা এবং হচ্ছে সার্কুলার সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।